আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC higher math আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব 6-এর বি নাম্বার যে অধ্যায়টা আছে, এই বি নাম্বারের 10 নম্বর ম্যাথটা এখানে করবো। এখানে বলা আছে স্থানাঙ্কের অক্ষদ্বয়কে উপবৃত্তের অক্ষ ধরে উপবৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে এখানে। আচ্ছা, তো 1 নম্বর বলছে এখানে ক্ষুদ্রাক্ষের দৈর্ঘ্য দেওয়া আছে 2 একক দেওয়া আছে এখানে এবং উৎকেন্দ্রিকতা দেওয়া আছে এখানে। ওকে, তো একটা জিনিস মাথায় রাখবেন এখানে, এই ম্যাথগুলোর ক্ষেত্রে আমরা এখানে এই উপবৃত্তটাকে আমরা এক্স অক্ষের সাথে ধরবো এখানে। ওকে, এক্স অক্ষের সাপেক্ষে এখানে, তার মানে এখানে বৃহৎ অক্ষ হচ্ছে আমাদের টোয়াইস এ এবং ক্ষুদ্র অক্ষ হচ্ছে টোয়াইস বি এখানে। ওকে, তার মানে এই অংশটা এখানে, এখান থেকে এই অংশটা হচ্ছে টোয়াইস এ এখানে, আর এই অংশটা হচ্ছে টোয়াইস বি এখানে। ওকে, টোয়াইস বি এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। তার মানে এখানে ক্ষুদ্র অক্ষ দেওয়া আছে, তার মানে 2 বির মানটা এখানে 2 দেওয়া আছে এবং উৎকেন্দ্রিকতা যেটাকে আমরা ইসেন্ট্রিসিটি বলি বা ই আর কি, এটা দেওয়া আছে এখানে। তো আমরা এখন সলিউশনটা দেখি এখানে। 10-এর আমরা 1 নম্বর ম্যাথটা করতেছি এখানে, 10-এর 1 নম্বর ম্যাথ। তো ধরি উপবৃত্তটি এখানে, ওকে, উপবৃত্তটি বৃত্তটি x square by a square plus y square by b square equal to এখানে 1 এখানে। ওকে, আচ্ছা, আমরা এখানে ইনিশিয়ালি উপবৃত্তের সমীকরণটা নিলাম এখানে x square by a square plus y square by b square equal to 1। তো আমি এটাকে 1 নম্বর ইকুয়েশন দিলাম এখানে। ওকে, তো আমাদের এখানে ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে। তো একটা বিষয় মনে রাখবেন, যদি কখনো এরকম বিষয়গুলো থাকে তখন আপনি করবেন কি, এর মানটাকে বড় ধরবেন বি থেকে এখানে। ওকে, এর মানটাকে বি থেকে বড় ধরবেন এখানে অল টাইম এখানে। আচ্ছা ঠিক আছে, তো এর মানটাকে আমি বি থেকে সবসময় বড় ধরবো এখানে। তো আমি এখানে এটা অল টাইম ধরবো এখানে, এটা বেসিক ম্যাথগুলোর জন্য আমাদের লাগবে এটা অল টাইম এখানে। ওকে, আচ্ছা, তো আরেকটা বিষয় এখানে দেখুন যে আমাদের এখানে উৎকেন্দ্রিকতার মান দেওয়া আছে এবং আমাদের ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে। তো যেহেতু এর মানটা এখানে বড়, তার মানে বিটা এখানে ছোট, তাই না? তো অতএব লেখা যাবে যে ক্ষুদ্রাক্ষের দৈর্ঘ্য এখানে, আচ্ছা একটু জাস্ট লিখে নিই, ক্ষুদ্রাক্ষের দৈর্ঘ্য এখানে, ক্ষুদ্রাক্ষের দৈর্ঘ্য, ওকে, ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য এখানে, অক্ষের দৈর্ঘ্য কত দেওয়া আছে এখানে আমাদের 2 দেওয়া আছে এখানে। তো 2 দেওয়া আছে এখানে, ওকে, 2 দেওয়া আছে। আর ক্ষুদ্র অক্ষকে আমরা কি দ্বারা প্রকাশ করি, টোয়াইস বি এখানে is equal to 2 এখানে। তার মানে এই 2 2 কাটলে আমাদের কি থাকবে এখানে, b is equal to 1 থাকবে এখানে। তো আমাদের বি এর মানটা পেলাম এখানে 1 পেলাম এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। আচ্ছা, আর আমাদের এখানে উৎকেন্দ্রিকতা আছে এখানে, ওকে, উৎকেন্দ্রিকতা এখানে, অতএব হচ্ছে উৎকেন্দ্রিকতা এখানে, উৎকেন্দ্রিকতা is equal to কত দেওয়া আছে এখানে মানটা, আমাদের এখানে মান দেওয়া আছে হচ্ছে আপনার 1/√5 দেওয়া আছে এখানে, 1/√5, 1/√5 এখানে। তো উৎকেন্দ্রিকতা সূত্র e is equal to root over 1 minus এর মানটা এখানে বড়, তো এ স্কোয়ার আর উপরে হচ্ছে বি স্কোয়ার যাবে এখানে। তো এই মানটা এখানে লিখবো এখানে রুট ওভার 1 মাইনাস বি স্কোয়ার বাই এখানে এ স্কোয়ার এখানে is equal to এখানে কি 1/√5 এখানে। তো আমাদের এই এখানে কিন্তু এর মানটা আমরা পেয়ে গেছি অলরেডি, মানে বির মানটা পেয়ে গেছি সরি। তো আমাদের এর মানটা বের করলে হয়ে যাচ্ছে এখানে। ওকে, তাহলে আমি করবো কি এখানে এই এর মানটা বের করার জন্য আমি প্রথমত বড় করবো এখানে উভয় পাশে এখানে বর্গ করে নেব, করলাম এখানে। তো লিখবেন যে এখানে বর্গ করে এখানে, কারণ আমাদের এখানে রুটটাকে তুলবে এখানে বর্গ করে এখানে। আচ্ছা, তো আমাদের এখানে কত বাঁচছে এখানে, এখানে পাবো এখানে 1 মাইনাস বি স্কোয়ার বাই এখানে a square is equal to এখানে 1/5 এখানে। ওকে, আচ্ছা, কারণ আমরা করবো কি এখানে যেহেতু বি এর মানটা এখানে, আচ্ছা আমি একবারেই করে দিই, এই মানটাকে আমি এপাশে নিচ্ছি, তো 1 থাক রাখলাম এখানে, এই মানটা এই 1/5টা এপাশে মাইনাস করলাম, 1/5 করলাম এখানে, is equal to এখানে এই মাইনাসটা প্লাস হবে এখানে বি স্কোয়ার বাই কি হবে এখানে এ স্কোয়ার হবে এখানে। ওকে, আচ্ছা, তো এখন আমাদের এখানে এই জায়গাতে আমাদের 5 থাকলো এখানে, এর নিচে কিছু একটা 1 আছে, তার মানে 5 মাইনাস 1 এখানে, আর বি স্কোয়ার তো 1 এখানে, তো 1 এর উপর স্কোয়ার বাই স্কোয়ার হবে এখানে। That's why এখানে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের এখানে 4/5 পাবো এখানে, এটা কার মান 1 বাই এ স্কোয়ার মান এখানে। তো আর আর গুণ টুন করলে আমাদের এখানে আমরা পাবো যেটা সেটা হচ্ছে আমাদের এ স্কোয়ার is equal to লেখা যাবে এখানে 5/4 পাবো এখানে। ওকে, কি পাবো 5/4 এখানে। তো এ স্কোয়ার মানটা পেলাম এখানে। তো আমরা করবো কি এখন এই মানটা বসাবো এখানে এ স্কোয়ার এবং এই বি স্কোয়ার যেটা আছে এখানে। তো 1 এর পর এখানে যে আপনি এরকম করেন যে বি স্কোয়ার করেন এখানে, তো 1 এর পর স্কোয়ার করলে তো 1 হবে এখানে, তাই না? আচ্ছা, তো লিখবেন যে স্কোয়ার এবং বি স্কোয়ার মান সমীকরণ একে বসাবো এখানে, এ স্কোয়ার ও বি স্কোয়ার এর মান সমীকরণ একে বসাবো এখানে, সমীকরণ একে বসাই এখানে। ওকে, তো সমীকরণ কি এক যেন কি আছে এখানে, এটা আছে এক্স স্কোয়ার, এ স্কোয়ার মানে কত এখানে 5/4 এখানে plus Y square B square মানে কত এখানে 1 আর কি এখানে is equal to এখানে 1। ওকে, আচ্ছা, তো এটাকে আমরা জাস্ট আরেকটা লাইন এভাবে লিখতে পারি, এই 4টা উপর চলে যাবে, 4x square by 5 হবে এখানে, প্লাস এখানে কি ওয়াই স্কোয়ার হবে এখানে is equal to 1 হবে এখানে। তো আপনি এটাকে যদি লসাগু করে দেন তাহলে কত হবে এখানে, এখানে হচ্ছে আমাদের 5 থাকবে এখানে, 4x square plus 5y square এখানে ইকুয়াল টু 1 থাকবে, তার মানে 4x square plus 5y square is equal to 5 থাকবে এখানে। ওকে, এটাই কিন্তু আমাদের এখানে উপবৃত্তের সমীকরণ পাবো এখানে। ওকে, ফাইনালি কি পাবো উপবৃত্তের সমীকরণ এটা পাবো আর কি এখানে। এই হচ্ছে ব্যাপার স্যাপার। আমরা এখানে করবো কি, এখানে দেখুন আমাদের এটা ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য দিয়েছে, এখানে আমাদের এই 2 এবং 3 নাম্বার ম্যাথটা আমাদের কি এখানে বৃহৎ অক্ষের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে। ওকে, বৃহৎ অক্ষের দৈর্ঘ্য এখানে, কারণ এটা হচ্ছে আমাদের টোয়াইসের মান দেওয়া আছে এখানে, টোয়াইসের মান দেওয়া আছে এবং কি আমাদের এখানে উৎকেন্দ্রিকতা দেওয়া আছে, এর মান দেওয়া আছে এখানে। ওকে, আচ্ছা, এখন আমরা এখানে এই দুটোর মধ্যে যে কোনো একটা ম্যাথ করবো, তাহলে আমাদের মোটামুটি খতম এখানে। তো আমি এখানে 10-এর 2 নম্বর ম্যাথটা করতেছি, কারণ এটা বিগত সালে আসছে কয়েকবার।
তো আমরা প্রথমত এখানে এই উপবৃত্তটা ধরবো, এখানে ধরি উপবৃত্তটি, এখানে উপবৃত্তটি এখানে কত এখানে হবে x square by a square plus y square by b square পাবো এখানে is equal to 1, তাই না? তো এখন এটাকে আমি 1 নম্বর ইকুয়েশন দেবো এখানে। তো আমাদের এখানে যেহেতু এই সবগুলো ক্ষেত্রে ম্যাথ হচ্ছে আমাদের সেম, এখানে এর মানটা অল টাইম বড় হবে এখানে এই ক্ষেত্রে। তো এবং এখানে কি আছে এখানে বৃহৎ অক্ষের দৈর্ঘ্য এখানে, হ্যাঁ বৃহৎ অক্ষের দৈর্ঘ্য এখানে, অক্ষের দৈর্ঘ্য কত এখানে টোয়াইস এ এখানে। তো এই বৃহৎ অক্ষ দেওয়া আছে কত এখানে 12 দেওয়া আছে এখানে, ওকে 12 দেওয়া আছে এখানে, তার মানে 12 is equal to twice এখানে, তার মানে এটা আমি যে কাটি তাহলে এ ইকুয়াল টু কত পাবো 6 পাবো এখানে। তো এর মানটা পেলাম এখানে। এবং উৎকেন্দ্রিকতা দেওয়া আছে এখানে, কি দেওয়া আছে উৎকেন্দ্রিকতা, উৎকেন্দ্রিকতা ই ইকুয়াল টু কত এখানে রুট ওভার 1 মাইনাস এখানে বি স্কোয়ারটা উপর যাবে, এ স্কোয়ারটা আমাদের নিচে যাবে এখানে, তাহলে কত হচ্ছে এখানে ই এর মান আমাদের এখানে দেওয়া আছে কত এখানে দেখুন তো এর মান 1/3 দেওয়া আছে এখানে, ওকে 1/3। আর এখানে কি আছে root over 1 minus b square আমাদের এখানে বের করতে হবে, আর এ স্কোয়ার হচ্ছে আমাদের কি 36 হবে এখানে, একবার দিলাম। তো আমি যেখানে এই রুটটা তুলি তাহলে আমাদের কি বর্গ করবো, বর্গ হলে 1 বাই এখানে 9 হবে এখানে, আর এখানে কত হচ্ছে 1 মাইনাস বি স্কোয়ার বাই কত 36 হবে এখানে, ওকে। আচ্ছা তো এই বি স্কোয়ার বাই 36টাকে আমি এপাশে নিয়ে প্লাস করবো এখানে, বি স্কোয়ার বাই কি করবো 36 করবো এখানে, 1 মাইনাস 1 বাই 9 করবো এখানে। তো এটাকে লসাগু করলে কত হবে এখানে 9, তো 9 মাইনাস 1 মানে কি 8 বাই 9 হবে এখানে, ওকে। বা আপনি এখানে যে আর আর গুণ করে দেন তাহলে কত হবে এখানে এই বি স্কোয়ারটা এখানে থাকবে, আর এখানে আমাদের 8-এর সাথে 36 গুণ হবে এখানে, আর এখানে 9 থাকবে এখানে। তো 4 নং 36 না 4 আর 24 হবে এখানে, ওকে। তার মানে এখানে বি স্কোয়ার মান কত 24 এখানে, এবং এটাকে আপনি এ এর মান পাচ্ছেন এখানে, তো বা এ স্কোয়ার গুলো কত লেখা যাবে এখানে 36 লেখা যাবে এখানে। তো এ স্কোয়ার এবং বি স্কোয়ার মানটা সমীকরণ একে বসাবেন এখানে। তো লিখবেন যে এ স্কোয়ার ও বি স্কোয়ার এর মান সমীকরণ একে বসাই, কি আছে এখানে এক্স স্কোয়ার বাই হচ্ছে আমাদের a square plus y square by b square is equal to এখানে 1। তো এখানে এক্স স্কোয়ার রাখলাম এখানে, এ স্কোয়ার মানে কত এখানে এ স্কোয়ার মানে আমাদের 36 এখানে, এবং বি স্কোয়ার মানে কত এখানে 24 এখানে 24 এখানে is equal to 1 এখানে। তার মানে এটাই কিন্তু আমাদের উপবৃত্তের সমীকরণ এখানে। I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে, আমি এই দুটো ম্যাথে করালাম এখানে। অ্যান্ড নেক্সট টিউটোরিয়ালে আমরা যেটা করবো সেটা হচ্ছে কি, আচ্ছা আমাদের কি এই মানটা ঠিক আছে, এটা 32 না কত এখানে, ও 4 আসতে তো 32, হ্যাঁ 3 আসতে 24 হবে এখানে, এটা একটু মিস্টেক আছে এখানে, এটা 32 হবে এখানে। এই 32টা আমাদের জাস্ট এখানে বসবে, 24 না এখানে, এটা 32 হবে এখানে, 32, ওকে। তো এটা একটু আমাদের মিসিং ছিল আর কি, যাই হোক আমরা এভাবে করলে হয়ে যাবে এখানে। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি 11 ম্যাথগুলো সলভ করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন।